হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো এক টেকিনের ব্লাউজ সামনে পিছনে দুই দিকেই ডিজাইন হবে। তো দেখুন, লাইলিনটিকে আমি প্রথমে দুভাঁজ করে নিলাম, নিয়ে সুন্দর করে সমান করে একটু পেতে নেব। আর দেখুন, এই যে এদিকটা আমি হাতা কাটিং করবো, তো ভাঁজ করে নিলাম। আর ফর্মা কাটিং তো আমি আগেই দেখেছি। দেখুন ফর্মাটা বসালাম আর হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে বসাচ্ছি, কারণ সামনে আমাদের হুক হবে, এই ব্লাউজটির পেছনে হুক হবে না। আর এটি হবে ব্যাক পার্ট, তো জলের ফোঁটার ডিজাইন তো এইভাবে পাততে হবে। আর বন্ধুরা, আমি এটা ভুল করে আমি এইভাবে পেতে ফেলেছিলাম, কিন্তু এইখানে আমার মানে পিঠে জয়েন্ট থাকবে, কিন্তু ভুল করে আমি কেটে ফেলেছিলাম, তার জন্য সরি। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এরা এই ধরনের ব্লাউজ হলে আগে আপনার ওই যে আমি ফ্রন্ট পার্টটা যেখানে পেতেছি ওইখানটা আপনারা ব্যাক পার্টটি পাতবেন, আর এই পাশে এরকম করে আপনারা সামনের পার্টটি পেতে নেবেন। তো আমার এইটা একটু ভুল হয়ে গেছিলো, কারণ আমি অনেক এই ব্লাউজ বানিয়েছি, কিন্তু একটাতেও আমার সামনে মানে হুক হয়নি, আর এটাতে সেই ভেবেই আমি কেটে ফেলেছিলাম। তো যাই হোক, আমি জয়েন্ট দিয়ে নেব। তো দেখুন, এই যে দাগিয়ে নিলাম, নিয়ে এবার আমি কেটে নেব। আর ফ্রন্ট পার্টেও দেখুন আমি ডিজাইনটাও ভুল ভাল সব এঁকে ফেলেছিলাম, তো পরে আমি এঁকে দেখাচ্ছি। দেখুন, এই যে আমি ভেবেছিলাম ওটা ব্যাক পার্টের, ওর জন্যই আমি এইভাবে ভুল হয়ে গেছিলো। আর দেখুন, এই যে কাটছি, এটা আমাদের ফ্রন্ট পার্ট, কিন্তু ওই যে ডিজাইনটা এঁকেছি ওটা হবে না, আমি পরে এঁকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটিও কেটে নিচ্ছি। আর একটু বেশি কাপড় নিয়ে সেলাই দিয়ে দেবো, তাহলে এই যে হাফ ইঞ্চ এখানে আমি যে সেলাই দেবো সেটি আমার মেকআপ হয়ে যাবে। আর দেখুন, নিচটা একটু বেশি কাপড় আছে তো ছেটে দিলাম। তো দেখুন, এই যে ডিজাইনটা এবার আমি আঁকছি, একটু আপনারা দেখে বুঝে নেন। আমি তো তখন ভুল করে এঁকে ফেলেছিলাম। দেখুন, এখানে সাড়ে তিন, গলার ডিপটি আমি সাত নিলাম, আর এইখান থেকে তিন নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দিচ্ছি, আর এই দাগটিও মিলিয়ে দিতে হবে। আর দেখুন, নিচ থেকে উপরে এখানে দুই বা আড়াই রাখবেন, আমি আড়াই রাখলাম। আর এটি হালকা একটু সুইটহার্ট মতো হবে, একটু ভালো করে দাগটি দিয়ে দিই, এই যে এইভাবে একটুখানি। আর বন্ধুরা দেখুন, আমি লাইলিন তো কাটা হয়ে গেছে, তো কাপড়টিকেও দেখুন দু ভাঁজ করে নিলাম, আর দুই দিকেই পাড় আছে, তো এই দিকটা আমি হাতা রাখবো, হাতার কাপড়টি ভাঁজ করে রাখলাম। আর ওইখানটা একটু সমান করে পেতে নিতে হবে। তারপরে লাইলিন তো কাটাই আছে, লাইলিনগুলি বসিয়ে বসিয়ে কেটে নেব।
এই দেখেন এইভাবে বসাতে হবে, কারণ ব্যাক পার্টে আমাদের হুক হবে না, কাপড়টা জয়েন্ট থাকবে। তো আমি লাইনিংটা তো ভুল করে কেটে ফেলেছিলাম, আমি জয়েন্ট দিয়ে নেব। আর দেখুন এইভাবে সুন্দর করে পাতবেন, পেতে বল পিন আটকে নেবেন, তাহলে কাপড় কাটতে সুবিধা হবে, কাপড় একটু এদিক ওদিক হবে না। এই যে পেতে নিলাম ব্যাক পার্টে, ফ্রন্ট পার্টটি এখানটা পেতে নেব। দেখুন বল পিন আটকে নেব, আর তাহলে এবার কেটে নেব কাপড়টি। দেখুন একটুও সরবে না, যেহেতু বল পিন দিয়ে আটকানো আছে। তো আপনারাও এইভাবে কেটে নেবেন। আর এক টেকিনের ব্লাউজে আমি এখনও একটাতেও সামনে হুক বসাইনি, কিন্তু এই ব্লাউজটাতে সামনে হুক বলেছে, তোর জন্য সামনে হুক বসাবো, ওর জন্য আমার একটু ডিস্টার্ব হয়ে গেছে। আর ডিজাইনগুলো আমি পরে কেটে নেব। আর বন্ধুরা ফর্মা কাটিংয়ের সময় আমি ডিপ শেপ কিন্তু কাটা হয়নি, তো দেখুন আমি এইভাবে একটু ডিপ শেপ কেটে নেব। আমি দাগ দিয়েছিলাম ফর্মাতে, কিন্তু কাটিংটা করা হয়নি। আর এক টেকিনের ব্লাউজ হবে, তো দেখুন এবার আমি দাগগুলি দিয়ে নেব, কোথায় কি মানে শেপটা দিতে হবে। তো দেখুন আমি আগে প্রথমে সুন্দর করে বল পিন আটকিয়ে এই যে ডাবলে ভাঁজ দিয়ে নিলাম। এবারে দেখুন আমি এক টেকিন যে দেবো সেই দাগগুলি কতটা কি টেকিন দেবো সেটা উপর থেকে ধরে দেখুন সাড়ে দশে মার্ক করলাম। আর এখান থেকে হাফ ইঞ্চ তো আমি এক্সট্রা নিয়েছিলাম, তো হাফ ইঞ্চ এক্সট্রা ছেড়ে তো আমি দাগটি বসাবো। আর আট বুকে আছে আটত্রিশ, আটত্রিশকে দশ দিয়ে ভাগ করে যা বার হবে তাই তো আমাদের তিন ইঞ্চ আট এসছে, তো মানে আট সুত। তো দেখুন মানে পৌনে চার, এখান থেকেও আমি পৌনে চার নিয়ে নেব, আর এদিক থেকেও পৌনে চার নিয়ে নেবো। আর হাফ ইঞ্চ ওই যে সামনে হুক হবে ওর জন্য এক্সট্রা রাখলাম, পট্টি বসাবো।
আর দেখুন এই দাগের ঠিক মাঝখান থেকে এদিকেও হাফ ইঞ্চ নেব আর এদিকেও হাফ ইঞ্চ নেব, নিয়ে দাগটি মিলিয়ে দেব। আর বন্ধুরা এর নিয়ম হচ্ছে বুকে যা থাকবে দশ দিয়ে ভাগ করে আপনারা নিয়ে নেবেন টেকিনটা। আর উপর থেকে সাড়ে দশ হাইটওয়ালা লোকের জন্য, আর একটু হাইট কম হলে সাড়ে নয় নেবেন, তাহলেই হয়ে যাবে। আর দেখুন এইভাবে আমি একটু ছাপ তুলে নেব, তাহলে আর এই পাশটা আমার অসুবিধে হবে না, সমানই হবে। এইভাবে একটু ছাপ বসিয়ে নেবেন। দেখুন ছাপ তো উঠে গেছে, তাও একটু আমি দাগটি দিয়ে দিলাম। তো দেখুন ফ্রন্ট পার্ট আমাদের কাটিং রেডি, সেলাই করব তবে হয়ে যাবে। তো সেলাইটা আমি আগের ভিডিওতে দেখাবো। আর এদিক থেকে দেখুন কিভাবে আমার সেলাই হবে, একটু দাগ বসিয়ে নেব। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এইখান দিয়ে আমি এইভাবে সেলাই বসাবো, সেটি দেখাবো পরে। তো এবার আমি হাতা কাটিং করে নেব। তো দেখুন লাইলিনের কাপড় একটু কম পড়েছিল, ওর জন্য আমি একটু কাপড় জুড়ে নিয়েছি। আর মেশিনে সাদা সুতো ছিল তো সাদা সুতো দিয়েই সেলাই করে দিলাম, চাপ সেলাই দেবো বোঝা যাবে না। তো দেখুন কাপড়টিকে প্রথমে চার পাট করে নিলাম, নিয়ে প্রথমে আমি হাতার লম্বা নেব। তো আগে আমি হাতার পাশটি মানে বগলের মাপটি আগে আমি নিয়ে নিই পিছন পাটের। দেখুন এইভাবে ধরে সাড়ে আট এসছে আমার। তো এটা মনে রাখতে হবে। এই দেখুন হাতার লম্বা আমার দশ থাকবে, তো দেখুন এক বেশি নিয়ে দাগিয়ে দেব। আর মুহুরি আছে দশ, তো আমি একটু দুই সুত লুজ নেব, নিয়ে পাঁচ ইঞ্চি দুই সুত নেব আর দেড় বেশি। আর এদিক থেকে দেখুন সাড়ে তিন, আর এদিক থেকে দুই ইঞ্চ। তো দাগটি এবার আমি দেখুন এক এক করে মিলিয়ে দেব। আর এইভাবে হাতা কাটবেন বন্ধুরা, হাতা কাটিংটা খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই আপনারাও শিখে যাবেন। এবার দেখুন আমি হাতা কাটিংটি মানে লাইলেনটি কেটে নেব। মেন কাপড় এখনও কাটা হয়নি। দেখুন হাতা কাটিং হয়ে গেছে। তো এবার আমি মেন কাপড়ে কাটবো। তো মেন কাপড়টি দু ভাঁজে ভাঁজ করে নিলাম, একটু সমান করে সুন্দরভাবে।
পেতে নিলাম কাপড়টি দুই ভাঁজে, আর হাতাটি দেখুন এর উপরে রাখবো। যেহেতু দুই ভাঁজ আছে ওর জন্য আমি হাতাটিও খোলা বসাবো, খোলাভাবে দেখুন এইভাবে বসিয়ে নেব। তো আমাদের সাইডে একটু একটু কাপড় কম আছে, তো জুড়ে নেব। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।